কাবাব খেতে পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। আর সেটি যদি হয় কয়লা পোড়া কাবাব, তাহলে তো কথাই নাই। প্রিয় দর্শক, আজ ছোট ভাইকে নিয়ে চলে গেলাম সিলেট স্টেডিয়াম মার্কেট পয়েন্টে কাবাব খাওয়ার জন্য। সেখানে আপনি পেয়ে যাবেন চিকেন কাবাব, কলিজা কাবাব। তবে সেখানে সবথেকে জনপ্রিয় কাবাবটি হচ্ছে চিকেন কাবাব। আমরা বাইরে তেমন খাওয়া দাওয়া হয় না, তাই আজকে আমরা চলে যাই স্টেডিয়াম মার্কেট পয়েন্টে কাবাব খাওয়ার জন্য। সেখানকার কাবাব নাকি অনেক স্বাদ, তাই আমরা চলে যাই সেই কাবাব খাওয়ার জন্য। যাই হোক, অবশেষে আমরা আমাদের গন্তব্যে পৌঁছালাম। মামাকে বললাম চার শিক কাবাব দেওয়ার জন্য এবং চারটি পরোটা। চারটি পরোটা আনার পর আমরা সেটি টেস্ট করে আপনাদের সাথে শেয়ার করি। এটাকে অবশ্যই 10-এর সাথে 9 দেওয়াই যায়, কেননা অত অল্প মূল্যের মধ্যে এত ভালো মানের খাবার খাওয়াই বড় মুশকিল। আর এই খাবারটি খেতে হলে আপনাকে অবশ্যই সিলেট স্টেডিয়াম পয়েন্টে চলে আসতে হবে। বিশেষ করে এখানে বিভিন্ন ভার্সিটির স্টুডেন্টরা এখানে জড়িত হয় খাওয়ার জন্য। আপনি চাইলে চলে আসতে পারেন এখানে কাবাব খাওয়ার জন্য। তো আজকের ভিডিওটি আমাদের এতটুকু পর্যন্ত। যদি আমাদের ভিডিও ভালো লাগে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।